Om Sarbamangala mangalye শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এটা হচ্ছে এই মন্ত্রটি একটি শক্তি মন্ত্র, যার মূল অর্থ হচ্ছে যিনি সবার মঙ্গল করেন তিনি হচ্ছে সর্বমঙ্গলা। আমি প্রদীপ @nilkantha YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজ আছি কাটোয়া স্টেশনে। এখান থেকে আমি যাব বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির দর্শনে। চলুন, যিনি সবার মঙ্গল করেন সেই সর্বমঙ্গলা মন্দিরকে আপনাদের দর্শন করিয়ে নিয়ে আসি। 8:50-এ কাটোয়া লোকাল ধরে আমি বর্ধমান স্টেশনে এসেছি। দেখুন বর্ধমান স্টেশন, এখান থেকেই এই বর্ধমান শহরের মধ্যেই আছে সর্বমঙ্গলা মন্দির। সর্বমঙ্গলা মন্দির হচ্ছে পশ্চিমবঙ্গের একটি উল্লেখযোগ্য মন্দিরের মধ্যে একটি। আমরা তারাপীঠ, কালীঘাট যে পর্যায়ে আমরা যাই বা দেখি, সেই সমপর্যায়ের কিন্তু মন্দির হচ্ছে সর্বমঙ্গলা মন্দির। এবং এই মন্দিরটি কিন্তু আমাদের প্রাচীন একটি নিদর্শন এবং কথিত আছে মায়ের নাভিকুণ্ডলী এই সর্বমঙ্গলা মন্দিরে আছে। এ দেখুন, এটা হচ্ছে বর্ধমানের 8 নম্বর স্টেশন। কাটোয়া ট্রেন এখানেই দাঁড়ায়। এখান থেকে আমরা এখন জিটি রোড ধরে এগোচ্ছি। এটা দেখুন জিটি রোড। এই জিটি রোডের সামনেই দেখতে পাচ্ছেন কার্জন গেট। এই কার্জন গেট ধরেই আমরা কিন্তু বিসি রোড ধরে আমরা যাব সর্বমঙ্গলা মন্দিরে। মোটামুটি বর্ধমান স্টেশন থেকে 2.5 থেকে 3 কিলোমিটার দূরত্বে অবস্থিত মন্দিরটি। আপনার স্টেশন থেকে বাস স্ট্যান্ড যে কোনো জায়গা থেকে, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে বর্ধমান শহরে আসুন। বর্ধমান শহর থেকে আপনারা টোটো করে সর্বমঙ্গলা মন্দিরে আসতে পারেন। সর্বমঙ্গলা মন্দির যেতে গেলে আপনাকে 20 টাকা ভাড়া নেবে স্টেশন থেকে। দেখুন, এটা হচ্ছে Curzon gate. Lord Curzon British যুগে সেই সময় একজন বড় আধিকারিক ছিলেন। তাকে যখন ভারতে আসেন তাকে স্বাগত জানানোর জন্যই এই স্থাপত্যটি বানানো হয়। বর্তমানে এটা এখন আমাদের কাছে একটি খুবই বিখ্যাত জায়গা, বর্ধমান শহরের মধ্যে ঐতিহাসিক জায়গা। এটা হচ্ছে বিসি রোড। এই রোড ধরেই আমাদের যেতে হবে। দেখুন, এটা হচ্ছে কার্জন গেটের খুব কাছাকাছি থেকে আমি ভিডিওটি নেওয়ার চেষ্টা করেছি। এখান থেকে আপনি চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন, আর অসুবিধা হলে আপনি টোটো পেয়েই যাবেন, অ্যাভেলেবেল টোটো। এটা হচ্ছে কার্জন গেট। দেখুন, চারটি খিলানের মধ্যে এই পুরো ব্যাপারটি রয়েছে। বর্তমানে এর নাম বিজয় তোরণ। এবং সেই সময়তে যে এত সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে, এটা খুবই উল্লেখযোগ্য জিনিস।
এটা হচ্ছে চৌরাস্তা, এই চৌরাস্তার ডান দিক ধরেই আপনাকে কিন্তু আসতে হবে। দেখুন, এটা হচ্ছে কার্জন গেট, বর্ধমান শহরের একটা অন্যতম উল্লেখযোগ্য জায়গা। আমরা এখন কার্জন গেট ধরে এই সামনের অংশটা ধরে যাব কিছুটা কিছুটা গেলেই বর্ধমান পুলিশ স্টেশন, তারপরেই পড়বে শিলাদাসের শোরুম। এই শিলাদাসের শোরুম থেকে কিছুটা গেলেই কালীতলা, সেই কালীতলা থেকে বাঁ দিকে আপনি নেমে গেলেই আপনার পড়বে সর্বমঙ্গলা মন্দির। দেখুন, এটা হচ্ছে সর্বমঙ্গলা মন্দিরের মূল ফটক বা মূল গেট। দেখুন, এইটা হচ্ছে চত্বর, এখানেই টোটো ফোটো দাঁড়ায়। এ দেখুন, এটা দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে খুব প্রাচীন মন্দির। দেখুন, এর পাশেই রয়েছে ধনলক্ষ্মী অন্নপূর্ণা মন্দির। চলুন আমরা পায়ে পায়ে মন্দিরের ভেতরে প্রবেশ করি। 1702 খ্রিস্টাব্দে কীর্তিচাঁদ বর্ধমানের রাজা, তিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং এই মন্দিরের সঙ্গে পাঁচখানি শিবলিঙ্গ রয়েছে। এই মন্দিরের ঠিক বাঁ দিকে আরেকটি প্রবেশপথ রয়েছে, সেই প্রবেশপথ দিয়েও আপনারা কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারেন। দেখুন, যে প্রবেশ পথটির কথা বলছিলাম, এটি হচ্ছে সেই প্রবেশপথ। দুই পাশে দুটো শিব মন্দির আছে। এই শিব মন্দিরগুলো দেখুন, তারাপীঠ এর মতন টেরাকোটার কাজ আছে এবং খুবই সুন্দর। এটা আপনারা চাইলে এখানে আপনারা কিন্তু ভালোভাবে দর্শন করতে পারেন এবং খুবই একটি দর্শনীয় জায়গা। এবং এর ভেতরে রয়েছে দুটি শিবলিঙ্গ কোষ্ঠী পাথরের, যার বহুমূল্য, যার বাজার মূল্য কিন্তু প্রচুর। আপনারা কিন্তু সেই শিবলিঙ্গগুলো দর্শন অবশ্যই এলে করবেন। এই মন্দিরটি 1959 খ্রিস্টাব্দে 16ই জুন উদয়চাঁদ তিনি বর্ধমানের রাজা ছিলেন। তো সেই সময়তে তিনি পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে এবং আরও 7 জন সদস্যকে নিয়ে একটি ট্রাস্টি কমিটি গঠন করেন এবং এই মন্দিরটিকে সর্বসাধারণের জন্য ছেড়ে দেন। তারপর থেকেই আজ পর্যন্ত এই মন্দিরের যাবতীয় দায়ভার, যাবতীয় সিদ্ধান্ত এই ট্রাস্টির লোকেরাই নিয়ে থাকেন। সর্বমঙ্গলা মা হচ্ছে খুবই জাগ্রত একটি মা। ইনি কিন্তু কাউকে খালি হাতে ফেরায় না, আজ পর্যন্ত তার কোনো নিদর্শন নেই। আপনার যাবতীয় মনোকামনা নিয়ে আপনি কিন্তু এখানে আসতে পারেন, মা আপনার মনোকামনা পূরণ করবেই, এটা আমি নিশ্চিত। আপনি একবার এসে দেখতে পারেন। দেখুন, এটা হচ্ছে সর্বমঙ্গলা মন্দিরের মূল মন্দির। এই মন্দিরের দেখুন, এটা হচ্ছে মা শিলাময়ী মা। দেখুন, আমি একটু লক্ষ্য করার চেষ্টা করুন। দেখুন, গয়না পরা আছে মায়ের এবং পুরোহিত যারা আছেন, তিনজন আছেন, তেনারা পুজো করছেন এবং ভক্তদের প্রসাদ দিচ্ছেন। এখানে কিন্তু একটি রৌপ্য পাত্রে একটি কিন্তু নাভিকুণ্ডলী রয়েছে, যেটা কিন্তু ভিডিও করতে দেয়নি ওরা। আপনারা এলে কিন্তু এটা দর্শন পাবেন এবং যখন মাকে দর্শন করবেন আপনারা অবশ্যই কিন্তু পুরোহিত মশাইদের কাছে ওইটা কিন্তু দেখে নেবেন, আপনাদের ভালোই লাগবে। যাই হোক, এই মন্দিরটি কিন্তু সর্বসাধারণের জন্য খোলা আছে। এবং এই দেখুন, এটা যে ভোগ মন্দির, আপনারা কিন্তু 9টা 9:30টার মধ্যে এলে এখানে 50 টাকার বিনিময়ে এখানে কিন্তু ভোগ কুপন পেয়ে যাবেন। এবং যদি বাড়ি নিয়ে যেতে চান তো এক্সট্রা আরও 10 টাকা মানে 60 টাকা আপনাকে দিতে হবে। এই মন্দির সংলগ্ন আরও তিনটি এখানে রয়েছে শিব মন্দির এবং দুটি সাদা এবং একটি কোষ্ঠী পাথরের। মন্দিরটি দেখুন সুউচ্চ, খুবই সুন্দর মন্দিরটি। 2000 সালে এই মন্দিরের সামনে একটি নাট মন্দির গঠন করা হয়। এই মন্দিরটি হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। নবরত্ন মন্দির বলতে এর 9টি চূড়া বিশিষ্ট মন্দির, নয়টি সুউচ্চ চূড়া বিশিষ্ট মন্দিরের মধ্যে হচ্ছে প্রথম অবিভক্ত বাংলার মধ্যে, বাংলাদেশ এবং ভারতের মধ্যে প্রথম কিন্তু এই মন্দিরটি। তাহলে বুঝতেই পারছেন এই মন্দিরটির ঐতিহাসিক গুরুত্ব কতটি। এই মন্দিরটি কিন্তু একটি বিশাল প্রাচীন একটি নিদর্শন বহন করে রাখে। আপনাদের সকলের কিন্তু এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু জানা খুবই দরকার। আমাদের সনাতন ধর্মে যে আমাদের যে কাহিনীগুলো আছে সেই কাহিনীগুলো কিন্তু কোনোটাই মিথ্যা নয়, কোনোটাই গল্প নয়। এই কাহিনী আপনারা কিন্তু একটু শুনলে আপনারাও উপকৃত হবেন এবং বাস্তবে কিন্তু এই কাহিনীটি সেই সময় ঘটেছিল। 1700 খ্রিস্টাব্দে তখন বর্গি হানার সময়তে বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে বর্গি হানায় ভাস্কর পণ্ডিত কিন্তু মন্দিরগুলো কিন্তু ভাঙছিল এবং সেই জন্য এই কীর্তিচাঁদ কিন্তু বিভিন্ন রকমভাবে ব্যবস্থা নিয়েছিলেন এবং তিনি একটু আতঙ্কিত হয়েছিলেন এবং তিনি একজন এরকম দেবী মূর্তির শরণাপন্ন হওয়ার চেষ্টা করছিলেন যাতে ওনাকে একটু দৈবিক শক্তি দিয়ে উদ্ধার করে। সেই সময়তে এই বর্ধমান শহর কিন্তু খুবই গরিব মানুষদের এই মন্দির সংলগ্ন জায়গাতে কিন্তু যারা চুনের ব্যবসা করে তাদের কিন্তু প্রচুর আধিক্য ছিল। তো এই চুনারিরা মূলত খাল বিল থেকে বা এর পাশেই কিন্তু বাঁকা নদী রয়েছে, এই বাঁকা নদী থেকে ওরা কিন্তু বিভিন্ন শামুকের খোল এসবগুলো নিয়ে এরা ভাটিতে কিন্তু পুড়িয়ে এরা কিন্তু চুন তৈরি করত। তো সেই সময়তে এরা একটি এই চুনের সঙ্গে একটি কালো পাথর, যেটি মায়ের মূর্তি যেটা দেখলেন, সেইটাও কিন্তু ওরা পেয়ে যায় এবং ওরা যখন এবং ওই চুনের সঙ্গে ওই মূর্তিটি পাথর খণ্ডটিও কিন্তু তারা আগুনের মধ্যে নিক্ষেপ করে এবং সেই সময়তে তারা কিন্তু একটি দৈববাণী পায় এবং তারা সেই দৈববাণী পায় এবং মহারাজও কিন্তু একটি স্বপ্নাদেশ পায় যে আমাকে এখানে, আমি ভাটির মধ্যে আছি, আমি পুড়ে যাচ্ছি, তুই আমাকে উদ্ধার কর এবং মন্দির প্রতিষ্ঠা কর। তো তিনি তখন ছুটে যান এবং ছুটে গিয়ে সেইখান থেকে বার করেন সেই শিলাখণ্ডটি এবং শিলাখণ্ডটি পরিষ্কার করে দেখা যায় যে সেখানের মধ্যে মায়ের যে 9টি হাত রয়েছে এবং সেই প্রচুর অস্ত্রশস্ত্র সেই শিলাগুলোর মধ্যে তীর, ধনুক, বল্লম সব কিছু রয়েছে। এবং সেই তখনই তিনি এই মূর্তিটিকে নিয়ে আসেন এবং মূর্তিটি নিয়ে এসে তিনি এই বাঁকা নদীর ধারে প্রতিষ্ঠা করেন এবং এই মন্দিরটি তখন তৈরি করেন, নবরত্ন মন্দিরটি। সেই থেকেই কিন্তু মায়ের অধিষ্ঠান হয়ে আছে এখানে। এবং কথিত আছে তারপর থেকে কিন্তু ভাস্কর পণ্ডিত বা বর্গীহানার কিন্তু আক্রমণ হয়নি, কারণ বর্গীহানার যে ভাস্কর যিনি পণ্ডিত তিনিও কিন্তু মাতৃসাধক ছিলেন। যাই হোক, সেইখান থেকেই কিন্তু সূচনা। এবং তৎকালীন যুগে এই বর্ধমান শহরের দুর্গাপুজোর সময়তে এটা কিন্তু দুর্গাপুজোর পুরো ভাবে যেভাবে পুজো হয় সেভাবেই মাকে দুর্গাপুজোর সব কিছুই পুজো হয়। এবং এই বাঁকা নদীর ধারে কিন্তু একটি পুরনো, এখনও আপনারা গেলে দেখতে পাবেন, একটি পুরনো কিন্তু কামান রয়েছে। এবং অষ্টমীর দিন কামান বা এই তোপ দেগেই কিন্তু সেই সময়তে মায়ের মহাঅষ্টমীর খ্যান শুরু হতো। বর্তমানে যদিও সেই প্রথা নেই। আপনারা দেখুন ভিডিওতে দেখতে পাচ্ছেন এই নাট মন্দিরে কিন্তু একটি বিয়ের অনুষ্ঠান চলছে। আপনাদেরকে বলে রাখি, এই নাট মন্দির কিন্তু সারা বছরই প্রত্যেক দিনই কিন্তু কিছু না কিছু শুভ অনুষ্ঠান রয়েছেই। একসঙ্গে কিন্তু অন্ততপক্ষে 10-12টা অনুষ্ঠানও হয়। আমি আজকে এসেছি, এখানে দেখছি ক্ষৌর কর্ম করে বাচ্চাদের অন্নপ্রাশন মোটামুটি 2-3 জন এবং একটি বিবাহ অনুষ্ঠান হচ্ছে। সামাজিক কারণে, অর্থনৈতিক কারণে কিন্তু বা বিভিন্ন অন্যান্য কারণেও কিন্তু সবাই অনুষ্ঠান করতে পারে না বা অনুষ্ঠান করা সম্ভব হয় না। তো সেই সব যারা ব্যক্তি যারা আছে বিভিন্ন মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান থেকে, তো সেই সব যারা তারা কিন্তু এখানে আসেন এবং কমিটির সঙ্গে তারা যোগাযোগ রাখেন এবং যোগাযোগ রেখে তারা কিন্তু খুবই স্বল্প মূল্যে তারা কিন্তু তাদের এই অনুষ্ঠানগুলি এখান থেকে করে নিয়ে যান। তো আপনাদেরকেও আমরা বলছি যে আপনাদেরও যদি এরকম ধরনের কোনো অনুষ্ঠান করার প্রয়োজন পড়ে, অথচ আপনাদের কাছে হয়তো সেই সামর্থ্য নেই বা সেই সময় নেই বা অন্যান্য অন্য কিছু কারণ থাকতে পারে, তো সেইগুলো কিন্তু মাথায় রেখেই কিন্তু এখানে হয় এবং আপনারাও কিন্তু এখান থেকে সেই সুবিধা পেতে পারেন। এবং দেখুন এবং বিবাহ সম্পন্ন হচ্ছে এবং উনি যথেষ্ট একটু এই হচ্ছে এজেই আছেন ওনার, যাই হোক, তো এখানে কিন্তু অনুষ্ঠানগুলো হয়ে থাকে। দেখুন এটা হচ্ছে মায়ের মূল ভোগ ঘর।
এখানে দেখুন দুর্গাপুজো নির্ঘণ্ট দেওয়া আছে। দুর্গাপুজো নির্ঘণ্ট অনুসারেই কিন্তু মায়ের পুজো হয় এবং মায়ের পুজো ছাড়াও এখানে অন্যান্য কালী পুজো বা অন্নপূর্ণা পুজো বা এখানে নবান্ন সব কিছু কিন্তু হয়ে থাকে। এই ভোগ ঘরেই কিন্তু মায়ের ভোগ রান্না হয়ে থাকে। আগেই আপনাকে উল্লেখ করেছি যে ভোগ মন্দির এর অফিস থেকে কিন্তু 9:30 10টার মধ্যেই কিন্তু আপনাকে কুপন সংগ্রহ করতে হবে, তাহলেই কিন্তু আপনি প্রসাদ পাবেন। তো যাই হোক, দেখুন মায়ের মন্দির, এই মায়ের অপূর্ব মন্দির। এই মন্দিরে কিন্তু আগেও বলেছি, এই মন্দিরে কিন্তু খালি হাতে কেউ ফেরে না। এই খালি হাতে আজ পর্যন্ত কেউ ফেরেনি। আপনারা চাইলে মায়ের এখানে আসতেই পারেন এবং মাকে দর্শন করতেই পারেন। দেখুন এখানে যে নাট মন্দিরটা রয়েছে, সেই নাট মন্দিরে আমি আগেই যেগুলো বলেছি সেই অংশগুলোকে এখানে চিত্রের আকারে গ্রহণ করা হয়েছে। দেখুন মহারাজ তিনি সেই যাচ্ছেন সেই ইয়েটা খুঁজতে, মায়ের শিলাটা খুঁজতে। দেখুন এই অংশে সেই ভাটিতে দেখুন ভাটিতে কিন্তু সেই পোড়ানো হচ্ছে চুন। দেখুন এইখানে দেখুন সেই ভাটির অংশটাই দেখানো হচ্ছে যেখানে স্বপ্নাদেশ পেয়েছেন রাজা। এভাবে কিন্তু প্রতিটা চিত্রপট কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা এখানে আসবেন সময় নিয়ে এবং এগুলো দেখবেন। দেখুন যেখানে আমি আগে বর্ণিত করছিলাম যে এখানে জলে বিভিন্ন চুনা পাথর খুঁজে বা এখানে শামুকগুলো খুঁজে করা হয়, সেগুলো কিন্তু করা হয়েছে। তো যাই হোক, আপনারা এখানে এলে আপনাদের ভালোই লাগবে এবং এখানে আসবেন, মাকে মনোকামনা জানাবেন এবং আশা করি আপনাদের উদ্দেশ্য সফল হবে। একটি খুবই গুরুত্বপূর্ণ জায়গা পশ্চিমবঙ্গের। আপনাদের অবশ্যই, আপনারা যদি সনাতনী হয়ে থাকে অবশ্যই আসা দরকার। আর ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। আর কিছু মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। সাবস্ক্রিপশান করার জন্য কোনো পয়সা বা এসব কিছু ব্যাপার নেই, একটা উৎসাহ বেড়ে যায়, এটাই আর কি। ভালো থাকবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব।